আজ পঁচিশে ডিসেম্বর, বাঙালিদের বড়দিন। আর বড়দিন মানেই তো একটাই কথা মাথায় আসে সব বাঙালির মনে, কেক খাবো। হ্যাঁ, তাই আমারও মনটা কালকে থেকেই ইচ্ছে করছিল যে কখন কেক খাবো। তবে দোকানের কেনা কেক নয়, বাড়ির বানানো কেক। ছোটোবেলা থেকেই বড্ড প্রিয় এই বাড়ির বানানো কেক। কি জানি কেন দোকানের কেক যতই খাই বাড়ির সেই স্বাদটা যেন খুঁজেই পাই না। তাই নিজেই একদম তোড় জোর করে বসে পড়েছি কেক বানানোর জন্য, আর ইচ্ছে মতো কাজও করে ফেলেছি, কেক তৈরিও হয়ে গেছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে ফেলি। তো চলো কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। প্রথমেই একটা বাটির মধ্যে আমি দু কাপ ময়দা নিয়ে নিয়েছি, আর তার মধ্যে আমি মানে পরিমাণ অনুযায়ী নিয়ে নিয়েছি বেকিং পাউডার, বেকিং সোডা। এই বেকিং পাউডার, বেকিং সোডার পরিমাণটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। যেহেতু আমি হাফ টিস্পুনটা পেয়েছি, খুঁজে পেয়েছি আর কি, তাই জন্য সেই মাপে দুবার আমি দিয়ে দিলাম বেকিং পাউডার আর একবার দিলাম বেকিং সোডা, মানে ওয়ান টিস্পুন বেকিং পাউডার আর হাফ টিস্পুন বেকিং সোডা। চলো এবার ময়দা, বেকিং পাউডার আর বেকিং সোডাটাকে ভালো করে এইভাবে একটুখানি চেলে নিলাম, যাতে কোনো ডেলা ডেলা ভাব না থাকে। আর যদি লাস্টের দিকে একটুখানি ডেলা ডেলা থাকে, এইভাবে আমি যেরকম আঙুল দিয়ে চেপে চেপে ঝাঁকিয়ে নেব, সেরকমভাবে তোমরা কিন্তু চেলে নিতে পারো। তো ব্যাস, একটা বাটির মধ্যে আমার ময়দা মানে ছেঁকে নেবার কাজটা হয়ে গেছে। এবার ময়দাটাকে আরও একটা ছোট বাটির মধ্যে আলাদা করে রেখে দেবো। সমস্ত শুকনো উপকরণ আমি চামচ দিয়ে এইভাবে একটুখানি মিশিয়ে নিলাম, তাহলে কোথাও কোনো পরিমাণ মানে ভালোভাবে মিশতে বাকি থাকবে না। তো দেখো, আর একটু স্বাদ মতো দিয়ে দিলাম সামান্য একটু নুন। এটা চাইলে স্কিপ করতেই পারো, তবে আমার মনে হলো নুনটা একটু দিলে টেস্টটা ভালোই হবে। তো আর এটা কিন্তু কোনো রকম কারোর কোনো বানানো দেখে একদমই নয়, নিজের মতো করে আমি কেকটা বানিয়েছি। একটা ছোট বাটির মধ্যে আমি এই বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে ময়দার যে মেশানোটা ছিল সেটাকে আলাদা করে রেখে দেবো। আর এই যে বড় বাটিটার মধ্যে ময়দাটা ছেঁকেছিলাম, সেই বড় বাটির মধ্যেই এবার বাকি বাটারটা আমি তৈরি করব। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম একটা ডিম, আর তার মধ্যে দিয়ে দেবো ওয়ান টিস্পুন ভ্যানিলা এসেন্স। তবে ওই যে হাফ টিস্পুনটা আমার কাছে রয়েছে, তাই জন্য দুবার আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু ডিমটা স্কিপ করতে পারেন, মানে একটা ডিম দিয়েও করতে পারেন আবার না দিয়েও করতে পারেন। আমার কাছে যেহেতু এভাবে এই বিটারটা রয়েছে, তাই জন্য আমি হাত দিয়েই করছি। আপনার কাছে ইলেকট্রনিক বিটার থাকলে সেটা দিয়ে করতে পারেন, কিন্তু দেখতে হবে ভালোভাবে যেন ডিমটা ফেটানো হয়ে যায়। প্রত্যেকটা উপকরণ আমি কিন্তু একটা একটা করে মেশাবো আর ভালো করে কিন্তু ফেটাবো। এখানে যে কাপ মেপে ময়দা নিয়েছি সেই কাপ মেপেই এক কাপ গুঁড়ো চিনি আমি এখানে অ্যাড করে দিলাম। আপনারা এমনি চিনিও দিতে পারেন, তাতে মেশাতে একটু সময় লাগবে, তাই গুঁড়ো চিনিটা আমার করাই থাকে কেক টেক বানানোর জন্য। গুঁড়ো চিনিটাকেও ভালো করে ডিমের সঙ্গে এইভাবে ফেটিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন যে কতটা ফেনা হয়ে উঠেছে, ভালোভাবেই এই হ্যান্ড বিটার দিয়ে কিন্তু আমার কাজটা হয়ে যাচ্ছে।
তারপরে আমি এখানে দিয়ে দেবো ওই কাপ মেপেই ঠিক ওয়ান ফোর্থ কাপ পরিমাণে সাদা তেল। আপনারা সাদা তেলের বদলে গলানো মাখনও দিতে পারেন, তাতেও টেস্টটা একই রকম আসবে, তবে বাটারের গন্ধ তো একটু ভালোই লাগে। তো সাদা তেলটাকে ভালো করে এভাবে ফেটিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু মিক্স হয়ে যাচ্ছে, একদম সাদা একটা ফেনা হয়ে উঠেছে, দেখতেই কতটা ভালো লাগছে। এরপরে একে একে আমি বাকি উপকরণগুলো মিক্স করব। এখনও পর্যন্ত যেভাবে যে কটা জিনিস মিশিয়েছি তাতে কিন্তু একটা সুন্দর কেক ঘরেই বানানো যাবে খুব ঝটপটভাবেই, দোকান থেকে কিনে আনার কোনো দরকারই পড়বে না। আর সত্যি বলতে বাইরে কেনা কেকের থেকে বা ঘরে বানানো কেক কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। ওই কাপ মেপে এবার এক কাপ দুধ দিয়ে দিলাম। দুধটা কিন্তু আগে থেকে আমার জাল দেওয়া ছিল, তাই কোনো জাল দেওয়া দুধটাই ব্যবহার করতে আমি বলবো অবশ্যই, তাতে কোনোভাবে কেকটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর খুব গরম দুধ একেবারেই নয়, দুধটাকে একদম রুম টেম্পারেচারে করে নিয়ে তারপরে আমি এভাবে মিক্স করেছি। ভালো করে ফেটিয়ে নিচ্ছি যাতে সব কিছু খুব ভালোভাবে মিক্স হয়ে যায়, কারণ সবকটা উপকরণ ভালোভাবে মানে লিকুইড উপকরণগুলো ভালোভাবে মিক্স হয়ে যাবার পরেই কিন্তু আমি ময়দাটা অ্যাড করতে পারবো। আর সেক্ষেত্রে আমার এই লিকুইড উপকরণগুলো কিন্তু একদম ভালোভাবে মিক্স করা হয়ে গেছে, তাই আমি ময়দাটা এবার এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে একেবারেই সমস্ত ময়দাটা কিন্তু আমি এখানে মিক্স করে দেব না বা ঢেলে দেব না। আর সেক্ষেত্রে আমি অল্প অল্প করে ময়দা দেব আর ভালো করে মেশানোর চেষ্টা করব। একেবারে দিয়ে দিলে কিন্তু ময়দাটা কোথাও কোথাও ডেলা ভাব থেকে যেতে পারে, ভালোভাবে নাও মিশতে পারে, সেক্ষেত্রে ভালো কেক কিন্তু একদম তৈরি হবে না। তাই আমি সবসময় সাজেস্ট করব সবাইকেই যে এইভাবে অল্প অল্প করে ময়দা দিয়ে কিন্তু ব্যাটারটা যাতে তৈরি করা হয়। দেখুন কত সুন্দরভাবে কিন্তু অল্প অল্প করে ময়দা দিয়ে কেকের ব্যাটার তৈরি হয়ে গেল, আর ময়দাটা সুন্দরভাবে কিন্তু মিশেও যাচ্ছে। আর কেকের ব্যাটার যখন সুন্দরভাবে এইভাবে তৈরি হয়ে যাবে, এরপরে কেকটা মানে বসানোর আর কোনো দেরি নেই, এবার আমরা কেকটাকে বসিয়ে দেব। আর কেক তৈরির জন্য আজকে কোনো রকম আমি ঘরের বাটি ব্যবহার করছি না। কেক বানানোর জন্য আমি এই ফয়েলের অ্যালুমিনিয়ামের যে বাটিগুলো হয় সেইগুলো নিয়ে নিয়েছি। খুবই কম দামে বাইরে মানে যে কোনো দোকানে আপনারা পেয়ে যেতে পারেন, মাত্র দশ টাকা দাম নিয়েছে এই বাটিগুলো। তো এই বাটি প্রথম বাটি যেটা দেখালাম সেই বাটি আর একটা ছিল, সেই বাটিটাকে এই সাইডগুলোকে আমি এভাবে একটু উঁচু করে দিয়েছি, মানে ভাঁজটাকে ছাড়িয়ে ছাড়িয়ে উঁচু করে দিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিলাম একটু সাদা তেল। আর বাটিটার মধ্যে ডাইরেক্টলি আমি কেকের ব্যাটারটা ঢেলে দেবো, কোনো রকম বাটার পেপার বা এমনি কোনো পেপার আমি ইউজ করব না। আর এই ধরনের বাটিতে কোনো রকম পেপার ইউজ করতেও আর লাগে না। আর যেহেতু যাতে কোনোভাবে শুধুমাত্র তেলের মধ্যে ভালোভাবে এটা বসে যায় মানে কেকটা, তাই জন্য আমি একটুখানি গুঁড়ো ময়দা দিয়ে দিলাম। আর গুঁড়ো ময়দাটা দিয়ে এভাবে একটুখানি বাটির পুরো গাটাই লাগিয়ে নিতে হবে যেখানে যেখানে তেল লাগানো আছে। তারপরে এক্সট্রা গুঁড়োটা ময়দাটা কিন্তু এভাবে ঝারিয়ে নিতে হবে। আর তারপর কেকের ব্যাটারটা আমি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি।
এটা আজকে ভাববেন না কোনো রকম কেকের রেসিপি বলে আমি শেয়ার করছি, এটা একদমই আমি ঘরে যেভাবে কেকটা বানিয়েছি সেভাবে শেয়ার করছি, মানে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। কারণ কেক রেসিপি কিন্তু অনেকে অনেক রকমভাবে তৈরি করেন, একদমই আমি নিজস্বভাবে যেটা বানিয়েছি সেটাই আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। তো কেকের ব্যাটার ঢেলে দেওয়ার পরে বাটির মধ্যে এইভাবে একটুখানি ঠুকে নিতে হবে বাটির মধ্যে, তাহলে কী হবে, কেকের ব্যাটারের মধ্যে অনেক সময় না বাবল দেখা যায়, সেই বাবলগুলো ফেটে যাবে। আর বাবলগুলো যদি না ফাটে তাহলে কিন্তু কেকের ভেতরে ভেতরে হাওয়ার এটা থেকে যাবে, সেখানে ভালো করে বেক হবে না। তো দেখুন এইভাবে ঠুকে নেবার পরে আমার প্রেশার কুকার আগে থেকে না একটা বসিয়ে রেখেছিলাম, আজকে প্রেশার কুকারেই কেক তৈরি করব। তো প্রেশার কুকারটা আগে থেকে প্রি হিট করে নিয়েছি পাঁচ মিনিটের জন্য। আর এখানে প্রেশার কুকারের ঢাকনার যে গার্ডারটা আর সিটিটা ওটা খুলে রেখেছি। প্রিহিট করে নেবার পরে একটা স্ট্যান্ড ভেতরে দিয়ে ওই কেকের ব্যাটারটা মা বসিয়ে দিল আর ঢাকনাটা আটকে দিল। এরপরে গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে আমরা পাঁচ মিনিটের জন্য কেকটাকে করে নেব। ঠিক পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে কেকটা একবার চেক করে নেব যে মোটামুটি একদম লিকুইড ব্যাপারটা কেটে গেছে, একটু মানে আস্তে আস্তে তো বেক হতে শুরু করে দিয়েছে। তখন আমরা উপর থেকে একটু পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি। আমার তো ভীষণ পছন্দ কেকের মধ্যে কুমড়ো মিঠাই, আর মেয়ের যেহেতু ওই টুটি ফ্রুটি খেতে ভালো লাগে তাই টুটি ফ্রুটি দিয়ে দিয়েছি। চেরিটা আবার আমার পছন্দের। তো যার যার নিজের পছন্দ মতো ড্রাই ফ্রুটস ওপর থেকে দিয়ে আবার ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামেই রাখতে হবে পনেরো মিনিটের জন্য। ঠিক পনেরো মিনিট পরে আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকনাটা খুলে একবার দেখে নেব সুন্দরভাবে আমাদের বড়দিন স্পেশাল কেক তৈরি হয়ে গেছে। এবার একটা টুথপিক দিয়ে একবার চেক করে নিচ্ছি যে কেকের ভেতরটা ভালোভাবে হয়েছে কিনা।
I
দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে।
I
আমি এখানে কেকের রেসিপি শেয়ার করছি আপনাদের সঙ্গে, আর এখানে আমার মেয়ে পাশ থেকে কনস্ট্যান্ট কথা বলে যাচ্ছে। তো দেখো এখানে কেক তো তৈরি হয়ে গেছে, একদম বড়দিনের কেক। ঠান্ডা ঠান্ডা আমেজে আমরা এবার কেক কেটে ফেলবো যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে। তোমরাও কিন্তু বাড়িতে কেক কীরমভাবে কেক বানিয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর কেকটা কিন্তু দেখতে যত না লোভনীয় হয়েছে, খেতে দারুণ ফাটাফাটি হয়েছিল আর বেশ নরম হয়েছে। তো কেকটাকে তো ডিমোল্ড করতে হবে, খুব ইজিলি ডিমোল্ড হয়ে যায় এই ধরনের বাটিতে কেক তৈরি করলে, কোনো ব্যাপারই নয়। গরম অবস্থায় ডিমোল্ড না করে আমি বলবো একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু কেকের পাশ থেকে এভাবে ছুরিটা ঘুরিয়ে নিলেই কিন্তু খুব সহজে ডিমোল্ড হয়ে যাবে। আর কেকটা দেখো যতটা ফুলেছে ততটাই নরম একদম। তো চলো ঝটপট ছুরি দিয়ে কেকটা কেটে ফেলি, আমাদের তো আর তর সইছে না, আমার আর আমার মেয়ের তো ভীষণ খেতে ইচ্ছে করছে। তো চলো আজকের মতো চলি, বড়দিন খুব ভালোভাবে কাটিও, শুভ বড়দিন।
মা মা মামা মামা মামা
তো আজকের মতো টাটা, গুড বাই, ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন কোনো রেসিপি শেয়ার করার জন্য।
তুমি চুপ করো, কাজ করো।
তবে কেক যে শুধু বড়দিনেই খেতে হবে এমন কোনো কথা নেই। এই সারা শীতকাল জুড়ে যেন কেক খাওয়ার একটা হিড়িক পড়ে যায় সব বাঙালিদের ঘরে। কেক বানাও আর খাও, ব্যাস। তো দেখো দেখো কেকটা কতটা নরম হয়েছে। চলো চলো আবারও হয়তো নতুন কোনো একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে আবার তাড়াতাড়ি হাজির হব। ততদিন অপেক্ষা করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও যারা নতুন আমার ভিডিওটা দেখছো। টাটা।